আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরও একটা টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের টিপসটা হচ্ছে, আপনি একটা ইউটিউব চ্যানেল খোলার পরে এই চ্যানেলটাকে কিভাবে কাস্টমাইজ করবেন, এই বিষয়টা আজকে আপনাদের দেখাবো। তো কাস্টমাইজের মাঝে অনেক কিছু আছে, যেমন ব্যানার ইমেজ আছে, পিকচার আছে, ওয়াটারমার্ক ভিডিও আছে। তো আমি ধাপে ধাপে এই তিনটা টিপসই আপনাদের দিব। আজকে আলোচনা করব ব্যানার ইমেজ নিয়ে, কিভাবে আপনি আপনার চ্যানেলে ব্যানার ইমেজ সেট আপ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আমরা যে কোনো একটা ট্যাব খুলে নিব কিংবা কোনো ব্রাউজারে যাব। আমরা গুগল ক্রোমে অলরেডি চলে আসছি। তো গুগল ক্রোমে এসে সার্চ বারে লিখব youtube.com। YouTube লিখলে চলবে, লিখে সার্চ করুন। তো সার্চ করার পরে আপনার ইউটিউবে ঢুকে পড়ুন। যে ইউটিউবে ঢোকার পরে এমন একটা ইন্টারফেস পাবেন, এটা হচ্ছে ইউটিউবের ইন্টারফেস। তো আপনি দেখেন রাইট সাইডে একটা লোগো দেখা যায়, সেটা আপনার চ্যানেল হবে। তো ওই লোগোতে আপনি ক্লিক করবেন। তো আমি আমার লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার চ্যানেলে চলে যাব। এই যে ভিউ your channel, আমি এখানে ক্লিক করলাম। এই ক্লিক করার পরে আমি আমার চ্যানেলটা পেয়েছি। আর দেখেন উপরে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজে ক্লিক করব। তারপরে আমরা এমন ইন্টারফেস পাবো। এই দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, যেমন banner image, picture, name, handle, description, channel URL, links, contact info, নিচে আছে ভিডিও ওয়াটারমার্ক। এই সবগুলো বিষয় আপনাদের আমি আস্তে আস্তে দেখাবো যে কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন। আর একটা চ্যানেল যদি ভালো কাস্টমাইজ হয় তাহলে সেই চ্যানেল গ্রোথ করবে, এটা 100%। সুতরাং কিভাবে চ্যানেল গ্রোথ করতে হয়, কিভাবে কাস্টমাইজ করতে হয়, সবগুলো ভিডিও, সবগুলো টিপস এই চ্যানেলে পাবেন। আপনারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকে আপনাদের আমি দেখাবো ব্যানার ইমেজ কিভাবে তৈরি করতে হয়। তো ব্যানার ইমেজ তৈরি করার আগে একটা এখানে ইনস্ট্রাকশন পড়ে নেন। দেখেন ওনারা বলছে ব্যানার ইমেজের সাইজটা কেমন হবে। এটা হবে 2048 গুণন 1152 পিক্সেলের, যার মিনিমাম এমবি হবে 6 এমবি। সুতরাং এই যে ওনারা যে ফরম্যাট দিছে, এই ফরম্যাটেই আপনাকে banner image তৈরি করতে হবে, নয়তোবা এখানে সেই ইমেজ সাপোর্ট করবে না, কিংবা যতটুকু দিবেন ততটুকু কেটে যাবে। তো এটা আপনারা মাথায় রাখবেন। আমি আবারও বলতেছি, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমরা এখন banner image তৈরি করব। তো banner image তৈরি করার জন্য আমাদের আরও একটা সাইটে যেতে হবে, সেটা হচ্ছে canva.com। এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা canva.com এ চলে যাই। বরাবরের মতো আমরা গুগল ক্রোম থেকে একটা ট্যাবস খুলে নিলাম। এখন সার্চ বারে গিয়ে লিখব canva.com, KANVA canva.com লিখে এন্টার চাপবো। তারপরে আমরা এমন একটা ইন্টারফেস পাবো। তো এই ইন্টারফেসে দেখেন, এই canva.com থেকে আপনার সব কিছু করতে পারবেন ফ্রিতে। কিভাবে থাম্বনেল তৈরি করা হয় এটাও আমি এই canva.com থেকে আপনাদের দেখিয়ে দিব। আপনারা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ধাপে ধাপে সব ভিডিও পাবেন। চ্যানেলকে গ্রোথ করতে হয় কিভাবে, এইসব রিলেটেড কথা হবে। তো দেখেন এখানে বেশ কিছু অপশন আছে যে YouTube thumbnail, docs, white board, presentation, social media, education, video, website, customize মানে কাস্টম সাইজ। তো আমরা এটা করে নেব, কাস্টম সাইজে ক্লিক করব। তো কাস্টম সাইজে ক্লিক করলে আমরা কিন্তু দেখেছিলাম banner image কি তারা কোন কন্ডিশন দিছিল। এখানে দিছিল 2048, তো আর হাইট দিছিল 1152। সুতরাং আমরা যে ইউটিউবের ফরম্যাট আছে, যে ফরম্যাটে ওনারা ভিডিও বানাতে বলছে, এটা কিন্তু ওকে করে নিলাম। তো সেক্ষেত্রে এমন করার পরে আমরা ক্রিয়েট নিউ ডিজাইন ক্লিক করব। ক্রিয়েট নিউ ডিজাইন ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। ওনারা একবারে আপনাকে এই ফরম্যাটটা করে দিয়েছে। canva একটা ম্যাজিকের মতো কাজ করে, সুতরাং canva-তে আপনি অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। আমার নেটটা একটু স্লো, এর জন্য আসতে দেরি হচ্ছে। তো এখানে কিন্তু ওনারা বেশ কিছু ইমেজ সাজেস্ট করছে, আপনি চাইলে এখান থেকে ইমেজগুলো নিতে পারবেন, নয়তোবা নিজে কাস্টমাইজ করে আপনি banner image তৈরি করতে পারবেন। আমি মনে করি নিজে নিজে নিজেরটা করা অনেক বেটার। তো সেক্ষেত্রে আপনি এখানে দেখেন লেফট সাইডে টেক্সট আছে, টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করলে এখানে বেশ কিছু অপশন আছে, আপনার যেটা ভালো লাগে সেটা লিখে নেবেন। আমি এখানে একটা অ্যাড এ হেডিং দিচ্ছি বড় অক্ষরে, যেটা এখানে অ্যাড এ হেডিং মানে আপনি আপনার চ্যানেল নেম দিয়ে দিবেন। যেমন আপনি যে কোনো একটা চ্যানেল নেম এখানে আপনি দিতে পারেন, যেমন টিপস।
Tips and tricks, আমি এমন একটা নাম দিলাম। নাম দেওয়ার পরে আপনি আরও আপনার যে নামটা থাকবে সেটা দিবেন। তো এটা দেওয়ার পর আপনি এটাকে কাস্টমাইজ করতে পারেন কিংবা নিচে আরেকটা মোটো দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি এইটুক দেওয়ার পরে এখন নিচে একটা মোটো দেবো, তার জন্য আরেকটা এখানে হেডিং নিচ্ছি। এই দেখেন আরেকটা হেডিং নিলাম, নিচে চলে আসলো। আপনি যে কোনো একটা মোটো দিতে পারেন। যেমন এটা যদি আপনার টিপসের চ্যানেল হয় তাহলে লিখবেন এমন একটা কিছু লিখবেন যেন মানুষের দেখে ইন্সপায়ার হয়। তো যে কোনো একটা কিছু এখানে আপনি লিখতে পারেন মোটো হিসেবে। তো আমি একটা মোটো দিয়ে দিচ্ছি। এই যে আমি একটা মোটো দিয়ে দিলাম, কাস্টমাইজ করে নিচ্ছি। আপনি এইভাবে মোটো দিতে পারেন। এখানে লেখাগুলো সুন্দর করে লিখতে পারেন আপনি চাইলে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু দুইটাই একই কালার হয়ে গেছে, আপনি কালারটা চেঞ্জ করে দিতে পারেন। এটা একটু যদিও ব্রড কালার, একটু এদিক সেদিক করে দিতে পারেন। তো আপনি যদি চান তো সেক্ষেত্রে এই কালারটাও চেঞ্জ করতে পারবেন। কালারটা চেঞ্জ করতে হলে আপনার এই জায়গায় যেতে হবে, যে এখানে মনে করেন আপনি এই কালারটা নেবেন, এই যে এই কালারটা সিলেক্ট অলরেডি হয়ে গেছে। তো নিচেরটা যদি আপনি কালার চেঞ্জ করতে চান কিংবা বোর্ড করতে চান সেটাও করতে পারবেন। তো নিচেরটাও সেম প্রসেসে আমি যদি এখানে রেড দিই তাহলে এখানে রেড কালার চলে আসলো। আর এই লেখাগুলো যেগুলো আছে সেগুলো যদি প্রথমে আপনি বড় করে দিয়ে দিবেন, কারণ এটা দেখতেও সুন্দর লাগবে, এটা সৌন্দর্যের বিষয় আছে। প্রথম অক্ষরগুলো একটু বড় অক্ষরে দিয়ে দেন, কারণ এটাই আপনার চ্যানেলকে আরো গ্রোথ করে দিবে, সামনে চলে আসবে। এই দেখেন এখানে আমি লিখে ফেলছি অলরেডি Tips and tricks, দিছে নিচে একটা মোটো দিছি, this is most helpful channel. তো এটা কিন্তু অলরেডি আমার একটা banner image হয়ে গেছে। তো আপনি যদি চান যে পুরোটার একটা যে সাদা ব্যাকগ্রাউন্ড আছে সেটা আমি চেঞ্জ করব, তো আপনি সেটা চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে এই যে ব্যাকগ্রাউন্ড কালারে যাবেন, কালারে গিয়ে আপনার যে কালার পছন্দ, যদি আপনার ব্ল্যাক পছন্দ আপনি ব্ল্যাক দিবেন, আপনার যেটা পছন্দ হয় এখান থেকে সেই কালারটা নিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার পর যে কাজটা হবে সেটা আমিও দেখাচ্ছি। আমি একটা কালার অলরেডি সিলেক্ট করে ফেলি যে আমি কোন কালারটা দিব। তো আমি এই কালারটা দিলাম, এই কালারটা আমার জন্য ভালো লাগলো। আপনার চ্যানেলের জন্য যেটা ভালো লাগে সেটা দিয়েন। তো আমার কাজ শেষ, এখানে কাস্টমাইজের কাজ শেষ। আপনি চাইলে এখানে আরও অনেক সুন্দর করে কাজ করতে পারবেন, যদিও ওগুলো বললে ভিডিওটা লেন্দি হবে। আপনি যদি চান সেখানে ইফেক্ট দিতে পারবেন। ইফেক্টে কেমন হবে, যেমন একটু একটু মোটা হলো, আবার এটা একটু মোটা হবে, আপনি সব কিছু এইখান থেকে করতে পারবেন। আমি একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি, কিংবা সেক্ষেত্রে এই যে আমি একটা ইফেক্ট দিয়ে দিলাম, আপনারা সুন্দর করে এখান থেকে ইফেক্ট দিবেন। এটাও একটু আমি ইফেক্ট দিব, যেন সবকিছু সুন্দর দেখায়, স্মার্ট দেখায়, এর জন্য এগুলো করা। আপনারাও এখান থেকে সুন্দর করে করে নিতে পারবেন। তো কিভাবে করবেন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি সবকিছু বুঝতে পারছেন। এখন আমি আর কিছু করব না, আপনারা চাইলে আরও এখানে অনেক অপশন আছে, সেগুলো করতে পারেন। তো আমরা এখন এই ব্যানার ইমেজটা কি করব, ডাউনলোড করব। সেক্ষেত্রে প্রথমত এই যে রাইট সাইডে আসবো, সেখানে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করলে নিচে দেখেন এই যে তীর চিহ্ন মানে ডাউনলোড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে ডাউনলোড অপশন দেখাচ্ছে, এটা আমরা ডাউনলোড করে নিব। তো এই যে আমার ইমেজটা ডাউনলোড হচ্ছে, এই ইমেজটা ডাউনলোড হলেই আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। অলরেডি আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে, এখন আমি আমার চ্যানেলে এটা আপলোড করব। চলুন আমরা এখন বাকি কাজটা দেখে নেই যে কিভাবে চ্যানেলে আপলোড করতে হয়। বন্ধুরা, আমার চ্যানেলে চলে আসছি। এই দেখুন, আমরা ব্যানার ইমেজে যাব। আমাদের আগের একটা banner image ছিল, সুতরাং এটা চেঞ্জ করে দিচ্ছি। এই যে চেঞ্জ অপশন, আপনাদের এখানে চেঞ্জ থাকবে না, আপলোড থাকবে যদি নতুন চ্যানেল হয়। আর যদি চেঞ্জ কোনো banner image থাকে তখন চেঞ্জ অপশনটা চলে আসবে। তো আমি চেঞ্জে ক্লিক করলাম, ক্লিক করে আমি যে ব্যানার ইমেজটা কিছুক্ষণ আগে তৈরি করছি সেটা নিয়ে আসলাম এখানে। এই দেখেন অলরেডি চলে আসছে। তো কতটুক থাকবে কি করবে এখানে দেখাচ্ছে। তো আমি এখানে এতটুকু নিলাম, এখানে লিখে ডান দিয়ে দিলাম। এই দেখেন আমার ইন্টারফেসটা চলে আসছে যে কেমন হবে আমার ব্যানার ইমেজটা। দেন আপনি রাইট সাইডে যেয়ে পাবলিশ দিয়ে দিবেন। পাবলিশ দিয়ে দিলেই আপনার চ্যানেলে এই ব্যানার ইমেজটা সেট আপ হয়ে যাবে। তো বন্ধুরা, কিভাবে banner image সেট করতে হয় সেই ভিডিওটা দেখালাম। এরপরে ওয়াটারমার্ক ভিডিও দেখাবো, আরও বেশ কিছু অপশন আছে, ডিসক্রিপশনে বর্ণনা কিভাবে লিখবেন সব কিছু আস্তে আস্তে দেখাবো, থাম্বনেল কিভাবে তৈরি করবেন সেটাও দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে অপরকে জানার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।